আসসালামু আলাইকুম, আমি sweety lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমার মাটা খুব অসুস্থ। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি করে সুস্থ করে আমাদের কাছে ফিরাই দেয়।
আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন। আর আমাকে যারা ভালোবাসেন আমার চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি কিছু বলবো না, ভিডিওটা সম্পূর্ণ না টেনেই দেখবেন। শুভ সকাল।
সকাল সকাল ভিডিওটা শুরু করলাম আপনার ভাইয়াকে দিয়েই। গরুর ঘরে ঢুকছে আপনাদের ভাইয়া, এখন গরুর ঘরটা পরিষ্কার করতেছে। আজকে শুক্রবার দিন বাসায় আছে, বাসায় থাকলে আপনাদের ভাইয়া অনেকটাই হেল্প করে দেয়। ছোট বাচ্চা আছে জানেনই তো। গরুর ঘরটা এখন আপনাদের ভাইয়া গোবরগুলা উঠাইছে, উঠানোর পর এখন গরুর ঘরটা ঝাড়ু দিবে। শীত পড়ে গেছে, গরুর গায়ে কম্বল দিয়ে রাখছে। সব ময়লা গরুর ঘর থেকে বের করে আনছে ঝাড়ু দিয়ে। আপনাদের ভাইয়া এত ঝাড়ু দিচ্ছে। আমরা দুইজন মিলে সংসারে কাজ করি, যখন যাই সময় পাই তখন তাই করে। এখন ময়লাগুলো আপনাদের ভাইয়া উঠায় নিবে, অনেক বেশি ময়লা হয়েছে, উঠায় নিচ্ছে। আর ময়লাগুলা উঠায় বাইরে ফেলে দিবে। উঠায় নাও, ময়লাগুলা বাইরে ফেলে দিতে যাচ্ছে আপনাদের ভাইয়া। এই তো বাসার ময়লা নয়, শুধু গরুর ঘরের ময়লাগুলা ফেলে দিতে আসছে। ময়লা ফেলা হয়ে গেছে, এখন বাসায় যাচ্ছে। ছুটির দিন সবাই বাসায় আছে, শুক্রবার দিন বেলা করে সবাই উঠে,
হ্যাঁ আছে শুক্রবার।
সবাই বেলা করে উঠে। তে ভাবি আবার পাতা কাটছে, পাতা আনে ছাগলকে দিচ্ছে। সকাল সকাল একটু হালকা হালকা রোদ উঠছে, এই জন্য ভাবিও বাইরে থেকে পাতা কাটে আনছে, সেগুলাই ছাগলকে দিচ্ছে। বাইরে আপনাদের ভাইয়া আসছিল, তারপর দেখতেছি ভাবিও ছাগলকে পাতা পাতা খেতে দিছে।
আচ্ছা, আবার বাসায় যাব। আর এই পাশে আমাদের ছাগলগুলাকেও আপনাদের ভাইয়া খাইতে দিছে, ঘাস আনছে কাটে ওগুলা খাইতে দিছে। আর পাশে বাসি খ্যার ছিল গতকালকের, সেই খ্যারগুলা খাই খাইছে, খায় নাই কিছুটা। আর এ পাশে ঘাস খাতে দিছে, ঘাসগুলাই খাচ্ছে। আচ্ছা, বাসার ভিতরে আপনাদের ভাইয়া চলে গেছে, দেখি আমিও যাই। বাসায় এসে আপনাদের ভাইয়া গরুর আড়াটা পরিষ্কার করতেছে, যেগুলা খাবার খেয়ে খেয়ে নষ্ট করছে, অনেক দিন থেকে পচে আছে, এজন্য গরু আর খাবার খাতে চাচ্ছে না, সেই আড়াটা পরিষ্কার করতেছে আপনাদের ভাইয়া গরুর। আড়াটা পরিষ্কার করা শেষে গরুকে আবার নতুন করে খাবার খেতে দিবে। কত নোংরা জমা হয়েছে দেখেন, আড়াটা ভরে আছে। এগুলা গরুরা সারা খাবার অনেক দিন থেকে পরিষ্কার করা হয় নাই, নতুন ঘরে উঠানোর পর পরিষ্কার করা হয় না। নানুস রাব্বু, আজকে প্রথম?
হুম, আজকে প্রথম।
হ্যাঁ, আপনাদের ভাই আজকে প্রথম পরিষ্কার করতেছে। এটা পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করো। এই পাশে খ্যার, শুকনা খ্যার আপনাদের ভাইয়া কেটে আনছিল, ঘাস, কাঁচা ঘাস, সেগুলা কেটে একসঙ্গে মিল করে রাখছিল। এগুলা এখন গরুকে খাইতে দিবে আপনাদের ভাইয়া, হয়তো খাতে দিতে চলে গেছে, দিয়ে দিচ্ছে খাবার। এই পাশে গামলাটা পরিষ্কার করা আছে, এক দাও ছোট বাছুরটা তুলে দাও আর ভিতর থেকে আনো আনো।
হুম, পাঠা।
ছোট বাছুরের গামলাতে দিয়ে দিল। এগুলা সব পরিষ্কার করা হয়ে গেছিল, এখন সবাই মিলে খাবে। আপনাদের ভাইয়া এখন গরুর ঘর থেকে বের হয়ে চলে যাচ্ছে। আমিও গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। আমাদের এই তিনটা গরু, দুইটা বড় গরু একটা বাছুর। আচ্ছা, আমিও এখন বের হয়ে চলে যাব। আপনাদের ভাইয়া গরুর ঘর পরিষ্কার করে নিছে, আবার আমিও সকাল সকাল বাড়ি ঘর উঠানগুলা পরিষ্কার করে নিয়ে এখন ছাগলের ঘরটা পরিষ্কার করতেছি। দেখেন আজকে ছুটির দিন, বাহির করতে ছাগলগুলাকে বাহির করতে দেরি হয়েছে, ছাগলগুলা ঘরটা এত নোংরা করছে প্রসাব করে। এখন এগুলা আমি ময়লাগুলো তুলে নিব। আচ্ছা, ময়লাগুলো তো তুলে নেওয়া শেষ হয়ে গেছে। এখন ছাগলকে আপনাদের ভাইয়া ওই যে রাতের বেলা করে পাতাগুলো টেঙে দেয়, এই লাঠি এগুলা এখন বাইরে আমি ফেলে দিব। আর সকালে তো আপনাদের ভাইয়া গরুর ঘরে ময়লা ফেলছে, আর আমি এগুলা ফেলে দিই। হ্যাঁ, ফেলে দেওয়া হয়ে গেছে। এখন বাসার ভিতরে যাব। আপনাদের ভাইয়া গরুর ঘাস কাটতে গেছে, এখনো বাসায় আসেনি। তো রান্না করার জন্য চলে আসছি। আমার লাল শাক ভাজিটা হয়ে গেছে, লাল শাক ভাজি রান্না শেষ। এখানে দুই রকমের শুটকি মাছ আছে। নুসরাত বাবু নাকি ভর্তা খাবে। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবই নিয়ে নিছি। এগুলো এখন সবগুলো ভেজে নিব। কড়াইটা চুলার মধ্যে বসাই দিছি, তেলও দিয়ে দিছি, গরম হচ্ছে। তেলটা গরম হয়ে নি, একে একে সবকিছু ভেজে নিব। এখন কাঁচামরিচগুলা তেলের মধ্যে দিয়ে দিলাম, ভেজে নেই। এগুলা চেলা শুটকি, আর এই শুটকিটার নাম যেন কি আমি বলতে পারতেছি না। এই শুটকিগুলা এখন ভেজে নিব। বিসমিল্লাহ। সবগুলা উপকরণ ভেজে নিছি। আর আগে থেকে শুটকিগুলা সুন্দরভাবে গরম পানি দিয়ে ধুয়ে রাখছিলাম পরিষ্কার করে। তো যাই হোক, দুইটা শুটকির নাম, একটা নাম বলতে পারছি আর একটা নাম বলতে পারিনি। আপনারা হয়তো বা ক্যামেরার মধ্যে চিনতে পারেন নাই। তো যাই হোক, সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলা আমি শিলনোড়ায় বেটে নিব। এই তো শিলনোড়াটা আনছি, অনেক ভারী। আমার বাবাকে বলছিলাম যে আমাকে একটা ছোট পাটা নোড়া তুমি দিও, তো আমার বাবা আবার বড়ই কিনে আনছে, খুব ভারী। অন্য একটা জায়গায় রাখছিলাম, সেখান থেকে ধুয়ে আন বের করে আনলাম। এখন এই মাছগুলো আমি ডলে নিব, ভালো করে পিষে নিব একটু লবণ দিয়ে। গরম গরমই ভর্তা বানাতে হয়, না হলে এটা যদি ঠান্ডা হয়ে যায় মাছটা আর শিলনোড়ায় বাটতে চায় না। একটু লবণ দিয়ে বেটে নিব। বিসমিল্লাহ। আল্লাহ। মাছগুলো বেটে নেওয়া শেষ। এখন আমি এই পেঁয়াজ, রসুন যা যা উপকরণ রাখছি এগুলা সব বেটে নিব। যা বিড়ালটা আসতে দেখছো, সবগুলো এখন বেটে নিব বিসমিল্লাহ বলে। এখন এই তো বেটে নেই। ভর্তাটা বাটা আমার শেষ হয়ে গেছে, আলাদা করে আর তেল দিব না। এই তেল কড়াইয়ের মধ্যে ভেজে রাখা তেলগুলাই এখন আমি মশাই নিচ্ছি। এই তো ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন সুন্দরভাবে মিক্সড করে তুলে নিব। একটু টেস্ট করে দেখি মজা হয়েছে নাকি, লবণ টবণ হয়েছে নাকি। বিসমিল্লাহ আল্লাহ। হুম, সব ঠিক আছে। আচ্ছা, ভর্তাটা আমি উঠাই নেই। বিসমিল্লাহ। এটা হয়ে গেছে, এখন রেখে দিব। দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা দিয়ে মজা করে ভাত খাওয়া যাবে, অনেকগুলা গরম গরম ভাত, শুটকি ভর্তা অনেক মজা লাগে। আচ্ছা, রেখে দিই।
রান্নাবাড়ি শেষ করে আমার ছোট খালামণি আসছিল বাসায়, মেডিকেল থেকে আসছিল আমার বাসায়, কাল গতকালকে আসছিল। সে এখন রান্নাবাড়ি করে সব কিছু মেডিকেলে নিয়ে যাবে, সাজাই দিয়ে দিছি। আমার খালামণি দাঁড়িয়েছিল রিক্সার জন্য, একটা রিক্সা পাওয়া গেছে। আমার আজকে আমার আব্বা যাবে না মেডিকেলে, আমার খালামণি যাবে মেডিকেলে। আমার ভাইয়া আছে আর বড় খালামণি আছে। এখন এই ছোট খালামণি চলে যাচ্ছে বিআরটিসি বাস ধরার জন্য। এখন বুঝি সাড়ে বারোটা বাজে। হয়তো আমার বাবা বলতিছে ভালোভাবে চলে যাস, আগায় দিল, আমরা আগায় দিয়ে বাসায়।
আপনাদের ভাইয়া ঘাস কাটে নিয়ে বাসায় চলে আসছে। এই যে ঘাসগুলা রাখতেছে, এই পাশ থেকে ঘাস বের করতেছে। এগুলা গরুর ঘাসের সঙ্গে কেটে মিশ করে দিবে। কাট পাইলা কাটে নিবে আপনাদের ভাইয়া। এখন সাইকেলটা বাসার ভিতরে রাখবে। সাইকেল নিয়ে ঘাস কাটতে গেছিল, হাসা নিচে ঝুড়ির মধ্যে এগুলা নিয়ে গেছিল ঘাস কাটার জন্য, চলে আসছে। এখন ওগুলা গরুকে কেটে দিবে। এই পাশে গরুর পানিগুলা রেডি করে রাখছি, এগুলা এখন আপনাদের ভাইয়া দিবে, দিয়ে ঘাসগুলা কেটে নামাজে যাবে, পানিগুলা দিতে যাচ্ছে। এখন ছাগলগুলাকে আমিও পানি খেতে দিব, দুপুর হয়ে গেছে। এই তো ছাগলগুলাকে এখন পানি খেতে দিয়ে দিছি। আর এই পাশে ডিউটির জামা কাপড়গুলা ধুয়ে লাড়ে দিছি আপনাদের ভাইয়ার। এখন বাসায় চলে যাব আমি। এই তো এগুলা ঘাস আপনাদের ভাইয়া এখন কেটে নিবে, কেটে সেও নামাজে চলে যাবে। আমরা এখন সবাই গোসল করে নিব। কাটে নাও তুমি ঘাস। বেলা সবাই মিলে এখন খাইতে বসবো। নুসরাত বাবু ভাত নিয়ে নিছে, মিষ্টি লাউ ভাজি, শাক ভাজি, ভর্তা। এই পাশে আপনাদের ভাইয়াকে দিয়ে দিছি এই যে শুটকি ভর্তা, আর একটু মাংস রান্না করছিলাম। এই দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। নুসরাতের খাওয়া দাওয়া শেষ, এখন আমিও খাইতে বসছি। এখন তরকারি টরকারি নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করব সবাই মিলে একসঙ্গে। আচ্ছা, আমরা খেয়ে নিই।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আমরা বাজারে আসছিলাম নুসরাত বাবুর সরকারি স্কুলের অনলাইন করতে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন সরকারি স্কুলেতে চান্স পায়। লটারি তো ভাগ্য। আর এই পাশে আপনাদের ভাইয়াকে বলতেছি চলো বাজারও তো কিছু নাই, একটু কিনে নিয়ে বাসায় যাই। তো আসছি বাজার করার জন্য। একে একে যে ভাইয়া মূলা দিছে, ফুলকপি, বেগুন সব কিছু ওজন করে দিয়ে দিছে।
আর সবজিগুলো সব টাটকা টাটকা, অনেক সুন্দর দেখতে। আলুও নিব, শীতে যে শীতের সবজি নামছে, টমেটো, গাজর, ও বাবা ওগুলার অনেক দাম, ওগুলা আর এখন খাওয়া যাবে না। যে সবজির দাম এখন, বেগুন ষাট টাকা, সবই ষাট টাকা আশি টাকা কেজি, এখন খাওয়া যাবে না ওগুলা। আপনার ভাইয়া সবজি নেওয়া শেষ, টাকা দিয়ে দিচ্ছে দোকানদার ভাইকে। টাকা দেওয়ার এই পাশে দেখুন নেহা বাবুকে নিয়ে চলে গেছি আমরা বাজারে। নেহা বাবু তো বাসায় থাকতে পারবে না, ওকে নিয়ে বাজারে গেছি। নেহা বাবু একটা শসা খাচ্ছে। আর এই পাশে শাকের দোকান থেকে শাক নিচ্ছি, লাল শাক আছে, বিভিন্ন শাক, ধনিয়া পাতা, এগুলা সম্পূর্ণ শাক নিয়ে আমরা বাসায় যাব। বাসায় যাব না, যা যাব। এই তো শাগালাকে টাকা দিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া। শাগালা চাচা ওই পাশের দোকানে শাকগুলা রেখে দিল। আর বাবু চিপস খাচ্ছে। এখন বাসায় যাওয়ার পথে মাছের বাজারে ঢুকছে আপনাদের ভাইয়া। ছোট ছোট ইলিশ, গুচি মাছ, এই পাশে পোয়া মাছ, এগুলা নদীর মাছ। এই পাশে শোল মাছ আছে। মাছের হাটে ঢুকছি বাজারে, এগুলাও গুছির মাছ। আর ওগুলা কি যেন ললার মাছ। তে আপনাদের ভাইয়া গুছির মাছ একটু নিল, কয় টাকা কেজি বললো, হাফ কেজি নিচ্ছে। আর ওই পাশে তো মাছ, এই তো ভাইয়া মাছ মাপা হয়ে গেছে, দিয়ে দিচ্ছে। আমি হাতের মধ্যে ব্যাগ নিয়ে আসি, ব্যাগের মধ্যে দিয়ে দিল। ইলিশ মাছ কিনতে পারবো না, ইলিশ মাছের যে দাম, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ ইলিশ মাছ কিনতে পারবে না। পঁচিশশো দুই দুই হাজার টাকা কেজি। এখন বাসায় যাবে, সন্ধ্যা লাগে গেছে, এই জন্য এপাশে ডালপুরি ভাজছে, পেঁয়াজি। নুসরাত বাবু বাসা আছে, নুসরাত বাবুর জন্য আমরা নিয়ে নিচ্ছি। নেহা বাবু দেখতেছে, আর ওই শসাটা হাতের মধ্যে নেহা বাবু খাচ্ছে, গরম গরম ভাজছে। ভাইয়া এখন আমাদেরকে দিয়ে দিচ্ছে সব প্যাকেট করে। আর আপনাদের ভাইয়া দোকান, এই ভাইয়াটাকে টাকাও দিয়ে দিল। এখন একটা রিক্সা দাঁড় করছি, এই রিক্সা নিয়ে আমরা বাসায় চলে যাব।
হঠাৎ করে আমাদের বাসার কি ক্ষতি হয়ে গেছে দেখেন। মুরগি কিনছিলাম, জানেনই তো, এই তো দেখছেন লাইটটা নষ্ট হয়ে গেছে, এই যে বাল্বটা সারাদিন ধরেই দেখি নাই। আপনাদের ভাইয়া বিকালবেলা এসে দেখতেছে যে আলো জ্বলতেছে না, তো বাল্ব লাগানো হয় সেটা ঠিক করতে নিয়ে গেল। আপনাদের ভাইয়া করতে পারে। নেহা বের হয়ে আসো।
হোল্ডারটা খুলে আপনাদের ভাইয়া ঠিক করে নেওয়ার জন্য আসছে, আসে দেখতেছে নষ্ট হয়ে গেছে। আমি বলতেছি কি নষ্ট হয়ে গেছে? বলতেছে যে স্প্রিংটাই নষ্ট হয়ে গেছে আর পুড়ে গেছে। তবুও চেষ্টা করিচ্ছে ঠিক হয় নাকি তাই দেখতেছে। অবশেষে আর ঠিক হলো না। লাস্টে গোসলখানার আমাদের ওখানে লাইট আছে, ওই লাইটের হোল্ডারটা খুলে নিচ্ছে। চেষ্টা হয়তো চেষ্টা করে খুলে নিয়ে চলে আসছে মুরগির ঘরে। এখন এটা লাগাই নিচ্ছে। লাগানো হয়ে গেলেই আলোটা জ্বলবে। এই তো বাতি লাগাইছে। আপনাদের ভাইয়া এগুলো কারেন্টের কাজ করতে পারে, যেহেতু ডাইনামার মিস্ত্রি, অটো ইলেকট্রিশিয়ান হেল্পার, গাড়ির ব্যাটারি ট্যাটারি ওগুলা ঠিক করে তো পারে। হয়তো আমি যাই লাইটের আলোটা জ্বালাই দিলাম, সুইচটা দিলাম, সরি সুইচটা দেওয়ার পর আলো জ্বলছে। দেখেন মুরগিগুলা কত সুন্দর খেলতিছে। সারাটা দিন অন্ধকারে ছিল, একবারও আমি কাজের চাপে আসতে পারি নাই মুরগির ঘরে। আপনাদের ভাইয়াই বৈকালবেলা বলছে যে তোমার মুরগি ঘরে আলো নাই কেন, লাইটটা হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো এখন হয়তো খেলতিছে মুরগিটা। আপনাদের ভাইয়া বলতিছে অবশেষে মুরগিগুলা যে ভালো আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। তাই বলে বলতিছে যে আর একটা চার্জার ওই যে হারকিন ছিল, ওই চার্জার হারকিনটা দিয়ে রাখছিলাম। ভাবিকে বলতিছে, ভাবি কেমন হয়েছে আমাদের মুরগিগুলা? বলতিছে মাশাল্লাহ সুন্দর হয়েছে, বড় বড় হবে মুরগিগুলা। এই পাশে পাখিগুলা দেখেন, মুরগির ঘরের সামনেই তো পাখিগুলা খেলতিছে, দুইটা পাখি। আর রাতও লেগে গেছে, অন্ধকার, সন্ধ্যা লেগে গেছে। ভাবি বলতিছে মুরগিগুলা ঘর থেকে বের হয়ে আসতিছে। আমি ভাবিকে বললাম তাহলে দরজাটা একটু লাগাই দেন ভাবি। আর এই পাশে পাখিগুলা খেলতি এই পাশে পাখিগুলা খেলতিছে অনেক সুন্দর। ভাবি আমাকে বাল্বটা এনে দেখাচ্ছে আর বলতিছে দেখ সারাদিন জ্বলা থাকে তো তাই তাপে বাস্ট হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ ভাবি একটু শব্দ শুনছিলাম, মনে করছি বাইরে কোথাও। তো ভাইয়াও আমাদের বাসায় চলে আসছে ভাবিকে ডাকার জন্য। সন্ধ্যা রাত লেগে গেছে, কিছু খাওয়া দাওয়া করে ভাইয়ারা নাকি রংপুর সুগার মিলে যাবে, সেতাবগঞ্জ যাবে। এই বড় ভাই আমাদের সুগার জয়পুরহাট সুগার মিলের মেম্বার। জানুয়ারিতে আমাদের সুগার মিলে নাকি ভোট হবে আর ডিসেম্বরে আমাদের মিল চালু হবে, সেগুলাই আমাদের সঙ্গে গল্প করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আর সবাই যারা আমার ভিডিও দেখেন জানেনই তো আমার মাটা অসুস্থ, আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।